আমন্ত্রণ জানাচ্ছি দর্পণ টিভি 24 থেকে। চাটমোহরে জামায়াতে ইসলামী'র পৌরসভা ও ইউনিয়ন পরিষদ প্রার্থী ঘোষণা। চাটমোহর মডেল মসজিদে বাংলাদেশ জামায়াতে ইসলামী'র চাটমোহর উপজেলা শাখার উদ্যোগে এক বিশেষ দায়িত্বশীল বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
জামাত ইসলামের না, যারা ইসলাম কথা বলে, আল্লাহর জমিনে আল্লাহর দিনের কথা প্রতিষ্ঠা করা বলে, তারা ঠিক মতো আল্লাহ আল্লাহ রসুলের কথা বলতে পারতো না, আল্লাহর খাস মেম্বার।
2 জুন সোমবার বিকেলে চাটমোহর মডেল মসজিদে স্থানীয় সরকার নির্বাচনকে সামনে রেখে আয়োজিত এই বৈঠকে দলীয় কৌশল নির্ধারণ এবং প্রার্থী ঘোষণা করা হয়। বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী'র পাবনা জেলা শাখা সম্মানিত শুরা ও কর্মপরিষদ সদস্য এবং
এটা মানুষের কৃতিত্ব নয়, এটা আল্লাহর খাস রহমত। সম্মানিত ভাইরা, এটা এই জন্য আল্লাহর কাছে আমাদের বেশি বেশি শুকরিয়া আদায় করা দরকার, বেশি শুকরিয়া আদায় করা।
তারবিয়াত সেক্রেটারি জনাব মোহাম্মদ আব্দুর রহমান।
মানুষের কথা শুধু না, এদেশের বিরোধী দল আপনার চেষ্টা করে নাই জামাত।
বিশেষ অতিথি ছিলেন পাবনা ৩ আসনের অফিস সেক্রেটারি মোহাম্মদ জিয়াউর রহমান। সভাপতিত্ব করেন চাটমোহর উপজেলা জামায়াতে আমির মওলানা আব্দুল হামিদ
আজকের বিশেষ দায়িত্বশীল বৈঠকের সম্মানিত উপজেলা আমির, আমাদের সবার শ্রদ্ধেয়
এবং অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা সেক্রেটারি মওলানা হাবিবুর রহমান। বৈঠকে আসন্ন স্থানীয় সরকার নির্বাচনের জন্য চাটমোহর পৌরসভা ও ৬টি ইউনিয়নের চেয়ারম্যান ও মেয়র প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। প্রার্থীরা হলেন চাটমোহর পৌরসভায় শহীদুল্লাহ মাস্টার, গুনাইগাছা ইউনিয়নে মওলানা হাবিবুর রহমান, ফলজানা ইউনিয়নে মোহাম্মদ সোলাইমান হোসেন, নিমাইচড়া ইউনিয়নে মোহাম্মদ আসাদুজ্জামান আজাদ, হান্ডিয়াল ইউনিয়নে মওলানা হাবিবুর রহমান মাস্টার, সাইকোলা ইউনিয়নে মওলানা আশরাফুল ইসলাম, পার্শ্বডাঙ্গা ইউনিয়নে মোহাম্মদ মুক্তার হোসেন খান মাস্টার। বৈঠকে বক্তারা আসন্ন নির্বাচনে ন্যায়ের পথে থেকে জনগণের অধিকার প্রতিষ্ঠায় সর্বোচ্চ প্রচেষ্টা চালানোর অঙ্গীকার ব্যক্ত করেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম, যিনি আমাদের রাহবার, যিনি আমাদের পথ প্রদর্শক, যিনি আমাদের জান্নাতে যাওয়ার রাস্তা দেখিয়ে দিয়েছেন, সেই রাসূলের প্রতি দরুদ এবং সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
নেতৃবৃন্দ দলীয় প্রার্থীদের বিজয়ী করতে সংগঠনের সকল স্তরের কর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
সম্মানিত ভাই।
সকলকে সঙ্গে নিয়ে চাটমোহর পৌরসভাকে উন্নয়নের দিকে নিয়ে যাব এবং ইনসাফপূর্ণ সমাজ কায়েম করব, যেখানে কোনো বৈষম্য থাকবে না। বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের সার্থকতা আমরা তুলে ধরব ইনশাল্লাহ। সকল সেক্টরেই সঠিকভাবে সততার সাথে যাতে কোনো ডিপার্টমেন্টে অব্যবস্থা না থাকে তা দূর করার জন্য চেষ্টা করব। মানুষের কল্যাণের জন্য সকল প্রচেষ্টা অব্যাহত রাখব। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে চাটমোহর পৌরসভার মেয়র প্রার্থী হিসাবে মনোনীত করছেন। আমি চাটমোহর জামাত ইসলামকে ধন্যবাদ জানাই এবং জামাত ইসলামের যে কার্যক্রমগুলো আছে সেই কার্যক্রমগুলো যাতে আমি সঠিকভাবে করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করছি।
বাংলাদেশ জামাত ইসলাম পক্ষ থেকে যে যাদেরকে চেয়ারম্যান এবং মেয়র হিসাবে নির্ধারিত করা হয়েছে, আমরা মনে করি এটা আল্লাহর পক্ষ থেকে একটা আমানত।
তা আমি মনে করি যে অন্যান্য সময় যত কাজ হয়েছে, যদি মেয়র হতে পারে, জামাত ইসলাম পক্ষ থেকে যদি চেয়ারম্যান হতে পারে, তারা সর্বোচ্চ সততার সাথে কাজ করবে এবং জনকল্যাণমূলক যতগুলো কাজ রয়েছে সকল কাজ করবে ইনশাল্লাহ। আর আমি আশা করি যে বিশেষ করে এই পৌরসভাকে একটা আধুনিক পৌরসভা হিসাবে, একটা পরিষ্কার পরিচ্ছন্ন পৌরসভা হিসাবে এবং সবাই যেন এই পৌরসভাকে দেখে এখান থেকে শিক্ষা নিতে পারে, এটা একটা উদাহরণস্বরূপ যেন একটা পৌরসভা উপহার দিতে পারবে, আমি এই আশাবাদ ব্যক্ত করছি।
দর্শক, এতক্ষণ Darpon TV 24 এর সাথে থাকার জন্য ধন্যবাদ।